হিমেল নামের এই ব্যক্তি বাস দুর্ঘটনার কারণে একটি পা হারিয়ে শুধুমাত্র বেঁচে থাকার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চুম্বক দিয়ে নদী থেকে লোহা, বাঙ্গারি ও পয়সা তুলে মানবতার জীবন পার করছেন। প্রতিদিন রোদ বৃষ্টি মাথায় নিয়ে পিরোজপুর জেলা নাজিরপুর থানার বৈঠাকাটা ভাসমান বাজারের বেলুয়া নদীতে চুম্বক দিয়ে নৌকায় ভেসে ভেসে চলে তার কর্মযজ্ঞ।
চলতে পারি না, যদি চলতে পারতাম। আর আমার কাছে ওইরকমের টাকা পয়সাও নাই। আমার দুইটি পা আর একটি হাত সমস্যা হয়েছিল রোড অ্যাক্সিডেন্টে।
এখন আপনি হাঁটতে পারেন না নাকি?
না ভাইজান,
লাঠি ভর দিয়ে হাঁটতে হয় নাকি?
হ্যাঁ কেরেজ বরকর দিকে হাঁটাচলা করা লাগে ভাইয়া।
কতজন সদস্য?
আমার সংসারে আমার মা বাপ আর একটা ভাগ্নি আছে।
বিয়ে করেন নাই?
বিয়ে শাদী করছিলাম ভাইজান, একটা ছেলে আছে, সে আমার রাইখে অন্যথায় চলে গেছে।
ও ও
কিছু লোহা লক্কর পাইলাম, এই যে ব্যাটারি, এবার এই একটা নাট।
এগুলা কি কেজি ভাবে বিক্রি করেন?
হ্যাঁ ভাইয়া, কেজি মাপে বিক্রি করি। এই একটা আছে হইলে আপনার অ্যাঙ্গেলের কাটা টুকরা,
কেজি কত করে নেয়?
কেজি এখানে পঁয়ত্রিশ টাকা করে দেয় ভাইজান।
এতদিন কয় টাকা ইনকাম হয়?
এই আপনার একশো দেড়শো দুইশো টাকাও হয়।
ভাই আপনি এখন দর্শকের কাছে কি চাচ্ছেন?
আমি যদি একটা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতে পারতাম ভাইজান, তাহলে আমার পক্ষে খুব ভালো হতো। বৃষ্টি বাদলে সবসময় আপনার এই কাজ করাও যায় না, আর আমার যা চিকিৎসার খরচ সেগুলো থেকে যোগান দেওয়া খুবই মুশকিল। যদি একটা ব্যবসা বাণিজ্য ছোটোখাটো হোক, আমি ভাইদের কাছে রিকোয়েস্ট করতে আছি। আমার এ থেকে চলা বড় খুবই কষ্টকর। দেখি আল্লাহর নাম লইয়া কি উঠছে। বেশ, এবার অনেক মাল উঠছে।
ওই যে উঠছে, দেখি কি উঠছে।
এই যে আপনার একটা ট্যাঙ্কির মুখা উঠছে ভাইজান, এটা হলো আপনার টিনের কাঠা, দুইটা বেলেটও পাওয়া গেছে।
হ্যাঁ,
এটা হলো আপনার,
টাকা স্প্রিং,
এটা হলো স্প্রিং,
টাকা উঠছে কয় টাকা? ও টাকা
এটা হলো একটা আরেকটা লোহা ভাইয়া,
হ্যাঁ,
খেরি লোহা উঠছে। এই যে টাকা উঠছে আপনার, এগুলো সব জং। এই একটা আপনার উঠছে এক টাকার কয়েন, পাঁচ টাকা উঠছে।
এক টাকার কয়েন পাঁচ টাকা উঠছে।
এই যে হ্যাঁ ভাইজান, চুম্বক আবারও মারলাম, দেখি এইবার কি ওঠে। বাকি থাকলে তো অনেক কিছুই উঠতে পারে ভাইজান, কিন্তু বেশিরভাগই আপনি লোহা লক্ষর ওঠে। আমার নাম মোহাম্মদ হিমেল ভাইজান।
ইমেল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে আপনার ফোন নাম্বার আছে?
আমার ফোন নম্বর আছে ভাইজান, zero one seven four three six two four eight five nine. এইটা হলো আমার বিকাশ নাম্বার ভাইজান। যদি কোনো ব্যক্তি যদি আমাকে কিছু সাহায্য করেন তাহলে এই নাম্বারে করতে পারেন।
ঠিক আছে, আচ্ছা দেখি আপনি কি পাইছেন।
এবার অনেকটা ভারী ভারী লাগতে আছে, মনে হইতেছে ভারী মালই।
এই যে একটা কাঁচি উঠছে ভাইজান, অনেক মাল উঠছে ভাইজান। একটা কাঁচি উঠছে এই যে, এরপরে এই একটা একটা নাটের বল্টু, এই যে দুইটা টাকা উঠছে, সেই হচ্ছে এগুলো সবই জং।